অফার নিয়ে চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর, কত ফেন্সি দেখেন
থাকবে রামপার। এটার দাম দিচ্ছি কত?
মাত্র 200 টাকা।
200 টাকায় রামপার পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, পুরোটার মধ্যে মাল্টি মিনা করা থাকবে, লেস ওয়ার্ক, কুশি কাটা কাজ করা এবং কত স্মোকি দেখেন,
দেখেন 50 টাকা। কত সুন্দর, কত গাউন দেখেন, কত সুন্দর থাকবে, শর্ট প্যাটার্নে থাকবে, এখানে বক্স কুচি থাকছে, আর এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর লেস ওয়ার্ক দেওয়া আছে, ওখানে এখানে সুন্দর বাটন দেওয়া আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লুটপাট সেল অফার নিয়ে চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। চয়েস যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে, আপনারা চলে আসবেন 19 নাম্বার দোকান আর মোদি মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ কোনটা কি রকম দেওয়া সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো আজকে আমি দেখাবো 200 টাকা থেকে কত টাকা পর্যন্ত,
200 টাকাতে 600, 550।
550। এটা অনেক সুন্দর বাটারফ্লাই একটা গাউন, দেখেন কত সুন্দর থাকবে, শর্ট প্যাটার্নে থাকবে, এখানে বক্স কুচি থাকছে, আর এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর লেস ওয়ার্ক দেওয়া আছে, ওখানে এখানে সুন্দর বাটন দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি কত সুন্দর, দেখেন বাটারফ্লাই স্টাইলে থাকবে। এগুলো টিনেজার থেকে ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ থাকবে। দাম দিচ্ছি মাত্র 350 টাকা। অনেক কিউট কিউট প্যাটার্ন থাকছে। এগুলো কিন্তু নিউ মার্কেট থেকে কিনতে গেলে 600 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান যে ডায়মন্ড জর্জেটটা আছে সেটার উপর করা থাকবে। হ্যাঁ, অনেক কিউট, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এটা আরেকটা দিয়ে
এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটার মধ্যে কুশি কাটার কাজ থাকবে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কুশি কাটার কাজ করা, এই যে পাল দেওয়া আছে বসানো, এবং সাইড দিয়ে অনেক সুন্দর করে আপনার ক্রেপ করে সিলি করে দেওয়া আছে। এটা অনেক সুন্দর, এটার দাম দিচ্ছি মাত্র 350 টাকা।
350।
কত সুন্দর, কত স্মোকি দেখেন, দাম দিচ্ছি 350 টাকা। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো এক পিসও নিতে পারবেন। ওয়াও, এখন দেখাবো 3 পিস, হ্যাঁ 2 পিস।
এখন টাকা 2 পিস
এটা অরিজিনাল লোনের মধ্যে থাকবে। যারা লোন পছন্দ করেন 2 পিস কালেকশন গুলো, দেখা যায় বাসায় এক কালার উন্না থাকে, সেই উন্নার সাথে ম্যাচিং করে করে কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে 2 পিস কালেকশন, দেখেন ডাবল শেডের উপর আছে, অনেক ভালো মানের, লম্বা 45 থাকবে, এত লম্বা কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না। এটা দেখেন কত সুন্দর থাকবে। এই 2 পিস গুলো ভাইরাল 2 পিস, দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550।
দেখেন নিচে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট কাট থাকছে, অনেক সুন্দর থাকবে। এটা তো অনেক সুন্দর double shade light paste colour, এটা অনেক সুন্দর থাকবে। এটা সিবিটের মধ্যে থাকছে। ওয়াও, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 550 টাকা।
550,
কত কিছু আছে, এক দোকানে আসলে মনটা ভরে যাবে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে গোলাপের মধ্যে, লোন মালহার লোন ডিজিটালের মধ্যে আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
550 টাকা,
ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো যে অ্যাভেলেবল আছে বলার মতো নয়। ডাবল শেডের মধ্যে গ্রিন এন্ড ইয়ের মধ্যে থাকছে, এটার দামও 550 টাকা দিচ্ছি। দেখাবো স্টাইলিশ কিছু শার্ট কটস, এগুলো কিন্তু একদম আপনাদের ভাইরাল কালেকশন, কট সাইডের মধ্যে ভাইরাল, পরলে অনেক স্মার্ট লাগে। এটা থাকবে প্যান্ট, ঠিক আছে, ফর্মাল প্যান্ট স্টাইলে থাকবে। এই কটস গুলোর প্রাইস আমরা দিয়ে দিব মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
এটা পুরোটার মধ্যে থাকবে অ্যালেক্স জর্জেট যেটা, সেটার উপর করা ডিজিটাল প্রিন্টের। এগুলো কিন্তু বাটন গুলো ওপেন করা যাবে, অনেক সুন্দর থাকবে কিন্তু।
লম্বা 45, বডি থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর প্রিন্ট থাকবে। হোলসেল অ্যাভেলেবল আছে, একদম মানে কি বলবো সুন্দরের শেষ আছে।
মাত্র 400 টাকা।
বাট এইগুলো কিনলে আপনারা একদম পানির দাম পেয়ে যাচ্ছেন 400 টাকা। অ্যালেক্স জর্জেটের মধ্যে কট সেট গুলো, যেগুলো মার্কেটে 700-800 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 400 টাকা। প্রিন্ট গুলো দেখেন কত প্রিমিয়াম থাকবে, লাক্সারি থাকবে। হ্যাঁ, নিচে রাউন্ড শেপ চলে এসেছে। দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, যেটার মধ্যে দেখেন পুরোটার মধ্যে মাল্টি মিনা করা থাকবে, লেস ওয়ার্ক, কুশি কাটে কাজ করা এবং স্ট্রেপ দেওয়া থাকবে সিকোয়েন্সের। নিচে দামান পোষণের মধ্যে এরকম থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 350।
350 টাকা টু পিস কটসেট গুলো, ভাবা যায়? ওয়াও, দেখেন এটা কত সুন্দর প্রিমিয়াম থাকবে, 350 টাকা। এগুলো লম্বা 45 থাকবে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এগুলো তাঁতের মধ্যে থাকছে, তাঁত সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, এটা আরো সুন্দর হোয়াইট কালার। তাঁত সিকোয়েন্সের এই রেডি টু পিস গুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা করে। এগুলো অনেক সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর মধ্যে পুরোটার মধ্যে বডির মধ্যে কাজ করা থাকবে, হোয়াইট কালার ফুলকারি কাজ করা, সুতা দিয়ে বুনট করা। এটা হচ্ছে অনেক সুন্দর আনারস টাইপের পাতা, হ্যাঁ আনারসের পাতা দিয়ে আর কি মানে প্রিন্টটা করা। তো এটা অনেক সুন্দর। এগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা।
350 টাকা।
ওয়াও, এটা আরো কিউট একটা মানে কালার, প্রত্যেকটা কালার অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে। ওকে,
তো 250 টাকা।
দেখেন এটা অনেক সুন্দর থাকবে, চারটা পাঁচটা লেয়ারে থাকছে একদম। এটা দিচ্ছি আমরা একটা একটা দুইটা তিনটা, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে করা। এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 250।
250 টাকা। ইটালিয়ান টপস 250 টাকা ইটালিয়ান টপস গুলো পেয়ে যাচ্ছেন। কত সুন্দর, কত ফেন্সি দেখেন। এটা কিন্তু অনেক সুন্দর ফোল্ডও করা যাবে। ওয়াও, এটা বারবি স্টাইলে থাকবে রামপার। এটার দাম দিচ্ছি কত?
মাত্র 200 টাকা।
200 টাকা রামপার পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর থাকবে। এটা হচ্ছে একদম সফট শিফন টাইপের জর্জেট, সেটার উপর করা থাকবে, অনেক সুন্দর থাকবে। ওয়াও, কত সুন্দর থাকবে।
মাত্র 200 টাকা করে দেবে।
200 টাকা করে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর লম্বা স্টেপের মধ্যে থাকছে। এটা তো অনেক সুন্দর থাকবে। Wow, cute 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 প্যাটার্নের। এগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন রামপার গুলো, কিউট রামপার গুলো। এগুলো দেখা যায় ঘরে পড়তে পারবেন, বাইরে হুটহাট একটু কোচিং এ যাবেন, বাইরে যাবেন, এগুলো পরে বের হতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, দাম মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এটার মধ্যে আছে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু গাউন, হ্যাঁ অনেক সুন্দর থাকবে গাউন গুলো। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি কত?
200 টাকা।
200 টাকা করে। র্যাফেল গাউন 200 টাকা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর থাকছে। ওয়াও,
মাত্র 200 টাকা।
200 টাকা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর থাকবে। এখন দেখাবো সবচেয়ে সুন্দর, মানে কি বলবো, অনলাইনে ভাইরাল একটা টপস। এটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 200।
200 টাকা। ওয়াও, এটা তো কত স্মোকি, দেখেন 200 টাকা পেয়ে যাচ্ছেন এই বাটারফ্লাই স্মোকি টপসটা, ঠিক আছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ফার্স্ট চয়েসে চলে আসবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এটা হচ্ছে আপনার মোদি মার্কেটের দ্বিতীয় তলা 19 নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।